Hello guys, welcome to Dob podcast, Pujo special podcast. আমি Debjit আর আমার সাথে আছে আজকে Kusankur. আজকের আমাদের টপিক হচ্ছে নবমী। নবমী মানেই পুজোর আর কি আরো একটু আনন্দ বেড়ে যাওয়া, কারণ তারপরের দিনই দশমী, সেদিনকে আর কি বিদায় মায়ের। তো নবমীতে ঘোরা, জমজমাট, তারপরে তোমাদের ধুনুচি নাচ, একটা আলাদাই ফিলিংস। তো তোর কাছে নবমী মানে কি?
তুই যা বললি সেইটাই আছে, আর কিছু সেরকম নেই।
মানে পুজোর আর কি শেষ মুহূর্ত তখন এসে যায়।
হ্যাঁ, হালকা হালকা মন খারাপ খারাপ করতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ। তো তুই এই ছোটবেলায় এই নবমীর দিনটা কেমন ভাবে কাটাতিস? ছোটবেলায় কি এখনো, মানে কেমন ভাবে আর কি কাটাস?
সকালবেলায় উঠে রেডি ফেডি হয়ে ঘুরতে বেরোনো, সামনে পাড়ার ঠাকুরের গিয়ে ওখানে একটুখানি বসে থাকা, তারপর হ্যাঁ, অবশ্যই সেটা প্রত্যেক দিনেরই একই গল্প।
হুম। সেদিন তো মানে বন্ধুদের সাথে হোক বা ফ্যামিলির সাথে প্যান্ডেল হপিং মাস্ট। হ্যাঁ। আর নবমীর দুপুরের মেনু কি হতো? স্পেশাল কিছু হতো?
মাংস।
হ্যাঁ, আর রাতে?
রাতে ঠিক থাকে না কোনোদিনও।
ঠিক থাকতো না।
হুম।
তারপরে সেই হেঁটে হেঁটে ঘোরা, ঠাকুর দেখা, পা ব্যথা হয়ে যায় তাও ঠাকুর দেখা ছাড়বো না, এটা মানে একটা আলাদাই একটা মানে ফিলিংস, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ। আর তোর কাছে নবমীর কোনো মেমোরেবল কিছু আছে সেরকম?
সেরকম কিছু নেই।
আচ্ছা। তো এবার আমার কাছেও সেভাবে বলতে কিছু নেই, বন্ধুদের সাথে ঘোরার সেটা তো একটা আলাদাই একটা, তাই না?
তোর কাছে আছে?
সেটা আমরা আর কি চাই। তো যাই হোক, তো এবার আমরা ভিউয়ার্সদের কল ইন সেশন নিয়ে আলোচনা করছি।
হুম, ঠিক আছে।
ওকে, এখানেও কম, এখানেও চারটে পাঁচটা, মানে চার না আছে, দাঁড়া।
You are calling. কমা, এত করতে হবে না।
না চারটে আছে, তারপরে ধুনুচি আছে, ধুনুচি নাচ তো বাদই চলে গেছে।
ধুনুচি নাচবি?
দাঁড়া।
এখানে তুই ধুনুচি নাচ নাচবি?
আচ্ছা, প্রথম জন বলছে, হ্যালো, নবমীর রাত মানে আমার কাছে বন্ধুদের সাথে প্যান্ডেল হপিং এবং সন্ধি পুজো দেখার দিন।
হুম,
আমরা সবাই নতুন জামা কাপড় পরি আর পুরো রাত ঘুরে বেড়াই। তো আমরা যেটা বলবো, এটা খুবই একটা ভালো কথা বলেছো, সারা রাত ঘুরে বেড়ানো একটা প্যান্ডেল হপিং। তো তুইও তো তাই বলবি নিশ্চয়ই।
অবশ্যই।
হ্যাঁ। নেক্সট বলছে সেকেন্ড, আমাদের বাড়ির নবমীর রাতে কালচারাল শো হয়, আমি এবং আমার বন্ধুরা মিলে গান গাই, পুজোর আনন্দ অন্যরকম। খুবই ভালো বলেছো, কালচারাল প্রোগ্রাম একটা খুবই ভালো জিনিস।
হ্যাঁ, আর বেশ মজাও হয় এখানে।
হুম। নেক্সট বলছে, আমি নবমীর রাতে ফটোগ্রাফি করি, প্যান্ডেলের আলো আর ঠাকুরের সাজ সবই ক্যামেরার কাছে অসাধারণ দেখায়। খুবই ভালো এটাও।
সেটা খুবই ভালো কথা।
হুম।
আর কিছু ছবি পারলে এখানে পাঠিয়েও দিতে পারেন, যেটা আমরা দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। নেক্সট হচ্ছে, আমাদের এলাকায় নবমীর রাতে ঢাক প্রতিযোগিতা হয়, আমি ঢাক বাজাই, অনেক আনন্দ হয়। একদমই, ঢাক ছাড়া তো পুজো অসম্পূর্ণ।
অবশ্যই।
হ্যাঁ। আর যদি প্রতিযোগিতা যদি জিতে থাকো, অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা সেটা নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। ঠিক আছে।
হ্যাঁ, বেস্ট অফ লাক ততক্ষণের জন্য।
একদম। এবার আমরা কোয়েশ্চেন আনসার সেশন নিয়ে আলোচনা করছি কিছুটা।
অবশ্যই।
নবমীর রাতে খিচুড়ি না ফুচকা, কোনটা বেশি মজার?
যার যার প্রেফার করে।
একদম। ছোটবেলার নবমী বনাম বড়বেলার কোনটা বেশি পছন্দের?
দুটো সেমই প্রায় আমার কাছে।
একদম। নবমীতে কালচারাল শো না প্যান্ডেল হপিং, কোনটা বেছে নেব?
প্যান্ডেল হপিং, বাট যার যেটা পছন্দ।
না, দুটোই। নবমীর রাতের আলো সবচেয়ে সুন্দর কোথায় বলো?
ওটা
কলকাতার কোনো একটা প্যান্ডেলের নাম বলে দাও।
দেশপ্রিয় পার্ক।
এবার আমরা যেটা বলবো, নবমীর রাত মানে ধুনুচি নাচ। ধুনুচি নাচ মাস্ট হয়, তাই তো?
হুম।
তো তুই কি ধুনুচি নাচ নেচেছিস কখনো?
আমি নাচিনি, কিন্তু দেখেছি অনেকে নাচতে।
হ্যাঁ, উল্টা আমাকে প্রশ্ন করতে পারিস।
তুই নেচেছিস কোনোদিন?
একবার নেচেছি জাস্ট ধুনুচি নাচ, তারপর আর নাচিনি।
আচ্ছা।
দেখেছি অনেকবার, দেখেছি, প্রত্যেকবারই দেখি মোটামুটি। আমি মা বাড়ি থাকলে আমি দেখি ধুনুচি নাচ, অংশগ্রহণ করতে পারলে, বাট আমি আর করি না, নাচতে অত ভালো পারি না, তাই করি না। তো নেক্সট আমাদের আবার আমরা ভিউয়ার্স এর কলিং সেশন নিয়ে আলোচনা করছি। একজন বলছে, হ্যাঁ।
আবার কভার আছে রে।
হ্যাঁ, দুবার, round one, round two, round two. এটাই আমি রাখবো, এআই যেভাবে চ্যাট জিপিটি বলি।
round two রেখেছিস আবার? দাঁড়া। হ্যাঁ, সব বল।
আমি নবমীর রাতেই প্যান্ডেল হপিং শুরু করি, নতুন জামা, বন্ধুদের সাথে ছবি, মজা অনেক, খুব ভালো।
নবমী রাতে শুরু করে।
সে যার কাছে যেটা। নেক্সট হচ্ছে, আমাদের গ্রামে নবমীর রাতে নাটক হয়, সবাই মিলে খাই দাই করি, খুব ভালো।
ভালোই তো।
হ্যাঁ। নেক্সট হচ্ছে, আমি এই রাতে মোমো আর ফুচকা খাই, যেন ফেস্টিভ্যাল ফুললি এনজয় হয়। সেটা যার যার কাছে যেমন, তাই তো?
হ্যাঁ,
নেক্সট হচ্ছে, নবমীর কালচারাল শো আমাদের এলাকার হাইলাইট, সবাই এক্সাইটেড হয়, খুবই ভালো। আর তুমি কোথা থেকে বলছো?
সে তো অবশ্যই হয়।
হ্যাঁ, আর তুমি কোথা থেকে বলছো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট হচ্ছে আমি নবমীর রাতে আলাদা শাড়ি পরে ছবি তুলি, বন্ধুদের সঙ্গে কম্পারিজন হয়, মজা হয়, খুবই ভালো। আর লাস্ট হচ্ছে, আমাদের ক্লাবের নবমীতে গ্রুপ ডান্স করি, অডিয়েন্স দারুণ রিয়াকশন দেয়, খুবই ভালো। তুমি যে কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ নাও।
হুম।
এবার কোয়েশ্চেন আনসার সেশন, ওকে?
ঠিক আছে।
নবমীর রাতে সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটা?
ধুনুচি নাচ।
একদম। নেক্সট, নবমীর রাতে ফটো তোলা কতটা গুরুত্বপূর্ণ?
প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ, সেটা বলার মতো না।
অবশ্যই স্মৃতি ধরে রাখার জন্য।
অবশ্যই।
হ্যাঁ। নেক্সট হচ্ছে, নবমীর রাতে কোন খাবারটা মাস্ট?
যার যেটা প্রেফারেবল।
প্যান্ডেল হপিং এর সময় সেফটি টিপস কি?
প্রচুর যেহেতু ভিড় ভাড় হয়, সেই জন্য একটুখানি সামলে চলবেন, যাতে পড়ে না যান আর কোনো ক্ষতি না হয়।
গ্রুপে চলো, একা যাওয়ার চেষ্টা করো না। চেষ্টা করো না বলা ভুল, একা গেলেও নিজেকে সাবধানে রাখবে, অবশ্যই ভালো করে এনজয় করবে।
হ্যাঁ, একাতেও যাওয়া হবে না।
নেক্সট হচ্ছে, কালচারাল শো না দেখে কি আনন্দ কমে?
সেটা যার যার প্রেফারেবল।
নবমীতে রাতভর বের হওয়া সেফ কি?
গ্রুপের সঙ্গে থাকলে হ্যাঁ, কিন্তু একা বেরোনো না, অত বেশিও নয়।
বন্ধুদের সঙ্গে নবমীর আনন্দ বেশি না পরিবারের সঙ্গে?
সেটা যে যা প্রেফার করবে।
নবমীর রাতে সবটা এটা বাদ, নবমীর রাতের স্মৃতি সবসময় মনে থাকে কেন?
কারণ পরের দিনই লাস্ট দিন, সেই জন্য।
একদম। তো আজকে আমাদের এখানেই শেষ হলো নবমীর টপিক নিয়ে। নবমী মানেই পুজোর আর কি লাস্টের একটা দিন এসে গেল দোকান, তারপরে দিনই দশমী, বিদায় জানানোর একটা আলাদাই একটা মানে আমাদের কাছে একটা আলাদাই ফিলিংস।
হুম।
নবমী মানে খাওয়া দাওয়া, কালচারাল প্রোগ্রাম, প্যান্ডেল হপিং, বন্ধুদের সাথে ঘোরা, সেলফি তোলা, সবকিছুই। এর পরের দিন বিজয়ার আনন্দ, বিসর্জন, আবার নতুন গল্প। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
হুম।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমরা অবশ্যই নবমীর রাতেরও একটা ভিডিও আনবো প্যান্ডেল হপিং এর ঠাকুরের। তো ততক্ষণের জন্য টাটা। আর তোমরা অবশ্যই ভালো করে পুজো এনজয় করো।
তো বন্ধুরা, শুভ নবমী। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন, আর বেল আইকনটা অলে সিলেক্ট করে দেবেন।
তো গাইস, আজকে আমরা যাচ্ছি শ্রীরামপুরে ঠাকুর দেখতে। তো দেখা যাক দোকানে গিয়ে বাকিদের দেখা। তো 1 ঘন্টার কাছাকাছি প্রায় শ্রীরামপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। বাকিদের আসার এখনো কোনো টাইম হয়নি, স্পেশালি বিক্রম এখনো আসতে পারেনি, তাই দাঁড়িয়ে আছি। তো ওদের ট্রেন সবে ঢুকছে, তো দেখা যাক কি হয়। Yes yes yes. এখানকার একটাও জায়গার নাম জানি না। না না, হয়তো ওই দিক দিয়ে বেশি কথা বলে। আগে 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 আগে, এখানে একটু আগে আগে কুলারের হাওয়াটা।
তুই ছবি তোল, আমি পরে নিয়ে নেবো তোর থেকে, ঠিক আছে? হ্যাঁ, এটা ছবি তোলা যাবে।
হ্যাঁ
বাদিকে।
হ্যাঁ, আর এদিকটা 51টা আছে,
ও 51 পিঠ, মায়ের 51 পিঠ। হ্যাঁ, 51 পিঠের মূর্তি আছে।
সুন্দর করেছে খুব,
হুম, ভালো করে দেখা উপরে ওগুলো, ওই যে ওই বাদিকে।
দেখিয়েছি উপরে। এইরকম ভাবেই এগোই, দুদিকটা একসাথে কোলাপ।
আলোটা ঠিকঠাক দেয়নি, আলোটা আর একটু কালারিং দেওয়া উচিত ছিল, যাতে সব বোঝা যায়।
বড্ড লাল,
এইটা এটা এটা ভালো করে। না না, দূর থেকে একটু
কোথায় যাবি, শান্তি নেই।
বড় বাদিকে আলাদাই ছিল।
এই তো
হুম।
রোল ফোল পাওয়া যাচ্ছে।